আজকের গল্পের নাম হল মৃত্যুর রেললাইন।
রাতের গভীরতা তখন তীব্র। আকাশে ঝাঁকড়া মেঘ আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। সে রাতের বাতাসে একটা ভয়ঙ্কর স্নিগ্ধতা, যেন প্রকৃতি নিজেই কিছু বলতে চাইছে। শহরের একটু বাইরে পুরনো একটি রেললাইন, যার নাম হয়েছে মৃত্যুর পথ। এটি বহু বছর ধরে পরিত্যক্ত। চারপাশে জঙ্গল, লতাপাতা আর পাখিদের কর্কশ শব্দ ছাড়া সেখানে কারো যাওয়ার সাহস নেই। রেললাইনের এই অংশটি একসময় খুব ব্যস্ত ছিল।
রাতদিন ট্রেন চলত এখানে, কিন্তু একটি ভয়াবহ দুর্ঘটনার পর থেকে সেই পথ বন্ধ হয়ে যায়।
গল্প আছে, এক বর্ষার রাতে একটি ট্রেন দুর্ঘটনার কবলে পড়ে।
ট্রেনের প্রায় সব যাত্রী প্রাণ হারায়।
কেউ বলে, রেললাইনের পাশেই ছিল এক অজানা কুয়া। সেই কুয়াটির মধ্য থেকে কেউ একদিন রাতে উঠে ট্রেনটিকে থামানোর চেষ্টা করেছিল। চালক কিছুই বুঝতে পারেনি।
এরপর ট্রেনটি হঠাৎ লাইনচ্যুত হয়ে যায়।
তারপর থেকেই সে পথ অভিশপ্ত হয়ে যায়।
স্থানীয়রা বলে, রাতে যদি কেউ ওই রেললাইনের কাছে যায়, তাদের আর খুঁজে পাওয়া যায় না।
কেউ কেউ আবার রাতে অদ্ভুত শব্দ শুনেছে, ট্রেনের হুইসেলের শব্দ, মানুষের চিৎকার, যেন অদৃশ্য যাত্রীরা তাদের যাত্রা শেষ করতে চাইছে।
রাতের এক অন্ধকারে
রাহুল নামে এক যুবক এই ভুতুড়ে কাহিনী শুনে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বিশ্বাস করত না এসব ভৌতিক কাহিনী। তার বন্ধুরা তাকে নিষেধ করেছিল, কিন্তু সে হাসতে হাসতে বলেছিল, ভূত যদি থাকে তাহলে একবার দেখা করেই আসি। রাহুল তার সঙ্গে একটি টর্চ আর একটি ক্যামেরা নিয়ে রওনা দেয়।
মধ্যরাতের পর সে পৌঁছায় সেই রেললাইনের কাছে।
সবকিছু নীরব, যেন সময় থমকে গেছে। হঠাৎ করেই চারপাশে বাতাস বইতে শুরু করলো। লাইনটি ধরে হাঁটতে হাঁটতে সে দেখতে পেল পুরনো ট্রেনের বগি, যা অর্ধেক ধ্বংস হয়ে পড়ে আছে। সেখানে পায়ের শব্দ, গুনগুন আওয়াজ আর হালকা হাসির আওয়াজ শুনতে পেল। রাহুলের সাহস একটুও কমেনি। সে ক্যামেরা বের করে ভিডিও রেকর্ড করতে শুরু করলো। হঠাৎ করেই তার টর্চের আলো পড়ল এক সাদা পোশাক পরা নারীর উপর। তার মুখ ঢেকে ছিল চুলে। সে ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসছিল। রাহুল ভয়ে জমে গেল। তার গলা শুকিয়ে গেল। সে পেছনে ফিরে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু পায়ের নিচে কিছু একটা তাকে আটকে ফেলল। তখনই রাহুল শুনতে পেল একটি ট্রেনের হুইসেল। সে পেছনে তাকালো। রেললাইনের ধারে দাঁড়িয়ে আছে যাত্রীদের সারি। তাদের মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখ ফাঁকা। আর তাদের সামনে সেই নারীর ছায়া, তার হাত বাড়িয়ে রাহুলের দিকে এগিয়ে আসছে। ভোরের আলো ফোটার আগেই রাহুলের বন্ধুরা তাকে খুঁজতে আসে। তারা তার ক্যামেরাটি রেললাইনের পাশে পড়ে থাকতে দেখে।
ক্যামেরার ভিডিওতে দেখা যায় শেষ মুহূর্তে রাহুলের চিৎকার, সেই সাদা পোশাক পরা নারী, আর তার পেছনে অদ্ভুত সব ছায়া।
রাহুলকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি।
কিন্তু তার বন্ধুরা এখনও মাঝে মধ্যে সেই ক্যামেরার ভিডিওটি দেখে শিউরে ওঠে।
আর সেই রেললাইন, এটি এখনো নীরব। তবে মাঝরাতে কেউ যদি খুব মনোযোগ দিয়ে শোনে, হয়তো শুনতে পাবে সেই হুইসেল, চিৎকার আর হারিয়ে যাওয়া রাহুলের অস্পষ্ট আওয়াজ। সমাপ্তি। যদি গল্পটা ভালো লাগে তবে দয়া করে সবাই এখনই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন।